কোন প্রাণী কখনো ঘুমায় না? আপনাদের অপশন হলো হাতি, কুকুর, বিড়াল না পিঁপড়ে। আপনাদের সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। দ্বিতীয় gk প্রশ্ন, কোন প্রাণী এক চোখ বন্ধ করে ঘুমায়? আপনাদের অপশন হলো তিমি মাছ, ডলফিন, চিংড়ি মাছ না রুই মাছ। আপনাদের সঠিক উত্তরটি হবে ডলফিন। 3 নম্বর gk কোশ্চেন, বলুন তো কোন রঙের আলোতে মশা ঘরে বাড়ে? আপনাদের অপশন হলো নীল, লাল, সবুজ না হলুদ। সঠিক উত্তরটি হবে নীল রং।